মেহেদি হাসান মিরাজ বাংলাদেশ ওডিআই টিমের ক্যাপ্টেন তার ব্যাটিং অর্ডারে একটা পরিবর্তন আসছে বলে আলোচনা রয়েছে এবং বাংলাদেশের যে মহা গুরুত্বপূর্ণ আটটা সিরিজ যেই সিরিজগুলোর উপর পারফরম্যান্সের উপর ডিপেন্ড করে বাংলাদেশকে দু হাজার সাতাশ বিশ্বকাপের টিকিট পাবা না পাবার যে হিসাব সেটা মেলাতে হবে সেই সিরিজের প্রথমটা শুরু হতে যাচ্ছে আগামীকাল ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে দুপুর দেড়টায় মিরপুরের হোম অফ ক্রিকেটে সেই ম্যাচে ক্যাপ্টেন মেহেদি হাসান মিরাজের ব্যাটিং অর্ডার পরিবর্তিত হয়ে যাচ্ছে তিনি উপরে উঠছেন নাকি নিচে নামছেন পয়েন্ট নাম্বার ওয়ান দ্বিতীয় পয়েন্ট যেটা বাংলাদেশের ফিনিশিং রোলে আমরা দেখেছি যে মিডল অর্ডারকে ফোকলা করে গাজী আশরাফ হোসেন লিপু তিনি এমন একজন ক্যারেক্টার যিনি দল বানান কিন্তু সেই দলের ব্যাখ্যা জানার জন্য যখন সংবাদ কর্মীরা তার সাথে রিচ আউট করার চেষ্টা করে সাধারণত অ্যানাউন্সমেন্ট দেয়া হয় এর আগেও আমরা দেখেছিলাম যে নান্নু ভাই নানা সময় আমার বিভিন্ন প্রশ্ন নেই নিয়ে জর্জরিত হলেও প্রেস মিট মিস করতেন না আসতেন ব্যাখ্যা দিতেন তার ব্যাখ্যা ভালো হোক খারাপ হোক সেই ব্যাখ্যাটা আমরা পেতাম গাজী আশরাফ হোসেন লিপু বাংলাদেশ ক্রিকেট বোর্ডে অবস্থান করেও যে ভিডিওটা গতকালকে বিভিন্ন মিডিয়ায় ছাড়া হয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডে মিডিয়া ডিপার্টমেন্ট যে ভিডিওটাকে রিলিজ করেছে সেটা কিন্তু ক্রিকেট বোর্ড থেকেই ধারণকৃত মানে গাজী আশরাফ হোসেন লিপু ক্রিকেট বোর্ডে অবস্থান করছেন কিন্তু তিনি মিডিয়া ফেস করবেন না এই যে ফোকলা মিডল অর্ডার সেই ফোকলা মিডল অর্ডারের বিপরীতে আমাদের লোয়ার অর্ডার বা টেলেন্ডারের উপরের যে স্তরটা রয়েছে সেখানটায় ব্যাটারদের আধিক্য তিনজন রয়েছেন শামীম পাটরি জাকের আলী অনিক নুরুল হাসান সোহান এই তিনজনের মধ্য থেকে দুজন বাদ পড়ছে তারা কারা এন্ড দ্য থার্ড পয়েন্ট ইজ দ্যাট মিডল অর্ডারে চার পাঁচের ওই জায়গাটায় একটা নতুনত্ব আমরা দেখতে পাচ্ছি কে ঢুকতে যাচ্ছে শুরুতেই মেহেদী হাসান মিরাজের ব্যাটিং আলোচনা করতে চাই না শুরুতেই আলোচনা করতে চাই নাম্বার 3 পয়েন্টস নিয়ে সেই পয়েন্টটা হচ্ছে যে আসলে কে ইনক্লুডেড হতে যাচ্ছে বাংলাদেশের 11 এ পরের ম্যাচে মাহিদুল ইসলাম অঙ্কন নিয়ে অনেক আলোচনা অনেক ধরনের এক্সাইটমেন্ট অনেক ধরনের তর্ক বিতর্ক জনমত গঠন বাট এন্ড অফ দ্য ডে ছেলেটা আসলে সুযোগ পাচ্ছিল না ওই জায়গাটায় যেখানটায় সে ডিজার্ভ করে রান করেছে বাংলাদেশ হয়ে বিভিন্ন সফরগুলোতে খুব একটা খারাপ করে নাই কিন্তু মাহিদুল ইসলাম অঙ্কনের মধ্যে সেই প্রতিভা থাকার পরেও বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সিলেকশন প্যানেল তাকে আসলে বিবেচনা করছিল না অবশেষে যখন বাংলাদেশের মিডল অর্ডার নিয়ে বিশাল একটা ক্রাইসিস তৈরি হয়েছে অঙ্কন এই মুহূর্তে দলভুক্ত হয়েছেন স্কোয়াড ভুক্ত হয়েছেন তিনি ইলেভেনে পরের ম্যাচে মানে আগামীকাল যে ম্যাচটা বাংলাদেশ খেলতে যাচ্ছে সেই ম্যাচে মাহিদুল ইসলাম অঙ্কনকে দেখতে পাওয়ার সম্ভাবনা খুবই প্রবল মাহিদুল ইসলাম অঙ্কন পরের ম্যাচে বাংলাদেশে ওয়ান ডে দলে থাকছেন বলেই এখন পর্যন্ত খবর আমার কাছে রয়েছে কয়েকটা কারণ রয়েছে প্রথমত যেটা সেটা হচ্ছে সবশেষ ম্যাচের যদি আমরা পারফরমেন্স বিবেচনা করি মিডল অর্ডার টোটালি ফেইল করেছে ম্যাচটাকে ধরার ক্ষেত্রে দ্বিতীয় পয়েন্ট যেটা মিরপুরে হোমক ক্রিকেটে খেলা হবে এই হোমক ক্রিকেটে যখন আপনি ম্যাচ খেলতে যাবেন তখন এখানকার সাথে ইউজ টু এখানকার পারফর্মার এক্সপেরিয়েন্স ক্রিকেটার ইউ নিড টু প্রোভাইড সো ওই জায়গা থেকে মাহিদুল ইসলাম অঙ্কন ইজ গোয়িং টু বি দ্য বেস্ট অপশন ফর ইলেভেন টুমোরো সো মাহিদুল ইসলাম অঙ্কন খেলছেন এটা নাইনটি পারসেন্ট শিওর এবং এই আলোচনাটা রয়েছে পয়েন্ট নাম্বার টু যেটা বলেছিলাম যে তিনজন রয়েছেন বাংলাদেশের ফিনিশিং রোলে জাকির আলী অনিক রয়েছেন তার সাথে রয়েছেন শামীম হোসেন পাটোয়ারি এবং নুল হাসান সোহান সো মেহেদি হাসান মিরাজের টিমে আলটিমেট কিপার কিপারের রোলে থাকবেন বাহান উইকেটে থাকবেন নুর হাসান সোহান সেটা তিনি বিভিন্ন সময় ক্লিয়ার করেছেন নুরুল হাসান সোহানকে নিশ্চয়ই একটা সিরিজ খেলিয়ে বাদ দিয়ে দেবে না তো নুরুল হাসান সোহান ইজ গোয়িং টু বি দ্য উইকেট কিপার ফর বাংলাদেশ টুমোরো নুরুল হাসান সোহান যদি সেখানটায় খেলেন তাহলে বাংলাদেশ টিমে বাকি যে দুজন রয়েছেন ফিনিশিং রোলে জাকের আলী অনিক অ্যান্ড শামীম হোসেন পাটরি এই দুজনের একজনও খেলবেন কি নাকি খেলবেন না আমার কাছে যে তথ্য রয়েছে এই দুজনে কেউই খেলবেন না খেলবেন না এ কারণে সোহান খেলছেন এ কারণে খেলবেন না নো খেলবেন না এই কারণে যে মাহিদুল ইসলাম অঙ্কনকে যেহেতু টিম ম্যানেজমেন্ট ইলেভেন সুযোগ দিতে চায় সো মাহিদুল ইসলাম অঙ্কনকে সুযোগ দিতে গেলে অন্তত এই দুজনকে খেলানোর সুযোগ থাকছে না কারণ বাংলাদেশের টপ ফোর ফিক্সড মেহদেশ মিরাজ একজন রয়েছেন পাঁচ এবং ছয় সাত হচ্ছে সোহান এবং অঙ্কন সো ওই হিসাবটা করলে শামীম হোসেন পাটরি জাকির আলি অনেক কারই জায়গা নেই এর বাইরে আরো একটা ক্যালকুলেশন রয়েছে সব শেষ ম্যাচে শামীম হোসেন পাটোয়ারি অবিবেচকের মতো রান আউট হয়েছেন যেটা দরকার ছিল না সত্যি কথা যেটা উনিও আফসোস করেছেন শিওর আবার একই সাথে যদি আমরা দেখি জাকির আলি অনেক আরো একবার ফেইল করেছেন টু বিল্ড আপ দ্য ইনিংস তো জাকির আলি অনেক এখন দলে বা স্কোয়াডে আছেন কেন এটাও কিন্তু একটা বড় প্রশ্ন এই যে মানে বাংলাদেশের আহ বা ষোলো সদস্যের দলটা ঘোষণা করা হয়েছে এই দলে জাকিরের থাকাটাই তো প্রশ্নবিদ্ধ সেই জায়গায় তিনি আছেন সো জাকিরের থাকাটা যখন প্রশ্নবিদ্ধ স্কোয়াডে আছেন ভালো কথা ইলেভেনে তার খেলার কোনো সুযোগ নেই হোয়াট অ্যাবাউট দ্য চেঞ্জিং অর্ডার অফ মিরাজ মিরাজ আসলে কোন অর্ডারে ব্যাট করবেন মিরাজের ব্যাটিং অর্ডারটা কোথায় হতে যাচ্ছে এটা একটা গুরুত্বপূর্ণ আলোচনা দেখুন মেহেদি হাসান মিরাজকে আমরা বিভিন্ন সময় বিভিন্ন ব্যাটিং অর্ডারে ব্যাট করতে দেখেছি কখনো আমরা ওপেনিংয়েও দেখেছি সাকসেসফুল হয়েছিলেন কখনো নাম্বার থ্রি কখনো ফোর সাকসেসফুল হয়েছিলেন অনেক রান করেছেন বাংলাদেশের গত দু বছরের ওয়ান ডে যদি আমরা বিবেচনা করি মেহেদি হাসান মিরাজ ওয়ান অব দ্য টপ রান গেটার্স সো মেহেদি হাসান মিরাজ এই মুহূর্তে ব্যাট করছেন নাম্বার ফাইভ এর সেখানটাও কি তিনি খুব খারাপ করেছেন তিন ম্যাচ খেলেছেন সবচেয়ে সিরিজ একটা ফিফটি মেরেছেন এবং বল হাতে মেহেদি হাসান মিরাজ এক ম্যাচে হায়েস্ট উইকেট নিয়েছেন বাংলাদেশের হয়ে সো মেহেদি হাসান মিরাজের ব্যাটিং অর্ডার কি উপরে উঠবে নাকি নিচে নামে কারণ তার উপরে যারা রয়েছেন তার উপরে কারা রয়েছেন নাজমুল হোসেন শান্ত রয়েছেন তার উপরে রয়েছেন তাওফিদ রিদা তারাও তো পারফরমেন্স করতে পারছেন না সো তাদেরকে নিয়ে আলোচনা রয়েছে তাদের কোন একটা জায়গায় মেহেদি হাসান মিরাজ নেবেন নাকি মেহেদি হাসান মিরাজ আরেকটু নিচে নেমে আসবেন আমার কাছে যে তথ্য রয়েছে ক্যাপ্টেন মেহেদি হাসান মিরাজ তার যে ব্যাটিং অর্ডার সেটা একটু ডিমোশন হবে এবং সেটাকে নিচের দিকে আনার পরিকল্পনা রয়েছে টিম ম্যানেজমেন্টের দুটো কারণে একটা হচ্ছে মাহেদুল ইসলাম অঙ্কনকে প্রপার মেডেল অর্ডারে ব্যাট করতে সুযোগ করে দেয়া তাহিদ হৃদয়ের পরের যে স্পটটা রয়েছে সেখানটায় অঙ্কন যদি ব্যাট করেন নাম্বার ফাইভে তাহলে মেহেদি হাসান মিরাজকে অটোমেটিকলি সিক্স ও সেভেনে নেমে যেতে হবে দ্বিতীয় যে পয়েন্টে যেহেতু মেহেদি হাসান মিরাজ ইজ এ ক্যাপ্টেন এবং একই সাথে প্রপার মিডল অর্ডার ব্যাটসম্যান যদি আপনি খেয়াল করেন সেটা মাহিদুল ইসলাম অঙ্কন সো প্রপার মিডল অর্ডার ব্যাটারকে প্রপার রোলে দেখতে পাওয়া বা দেখানোর একটা চেষ্টা সো ওভারঅল যে তিনটা চেঞ্জেস এর কথা বললাম এর বাইরে মিরপুরের উইকেটে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন স্পিনাররা আমার কাছে যে ইনফো রয়েছে আগামীকালের ম্যাচে বাংলাদেশের টপ তিনজন তিনজন স্পিনারই স্পিনারই আসলে প্রপারলি রয়েছে বাংলাদেশ দলে সেই খেলবেন খেলবেন হোসেন স্পিনার তানভীর ইসলাম খেলবেন মেহেদি আসাম মিরাজ দ্য ক্যাপ্টেন তিনি খেলবেন এবং একই সাথে সাইফের ঘূর্ণি ভয়ঙ্কর বিষাক্ত হতে পারে প্রতিপক্ষের জন্য সো লং স্টোরি যদি শর্ট করি বাংলাদেশ দলে গুরুত্বপূর্ণ তিনটা জায়গায় পরিবর্তন ইলেভেনে মাহিদুল ইসলাম অঙ্কনকে খেলানোর পরিকল্পনা রয়েছে টিম ম্যানেজমেন্টের এবং তিনি আগামীকাল সব ঠিক থাকলে ওয়ান ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে লাস্ট এইট সিরিজ বিফোর দ্য কোয়ালিফিকেশন অফ টোয়েন্টি টোয়েন্টি সেভেন ওয়ার্ল্ড কাপ শুরুটা হতে যাচ্ছে সেই ম্যাচে তিনি থাকবেন লোয়ার মিডলে ফিনিশিং রোলে তিনজন ব্যাটার রয়েছেন নুর হাসান সোহান রয়েছেন সেখানটায় রয়েছেন জাকের আলী অনেক এবং স্বামী হোসেন পাঠরে এই তিনের থেকে দুজন বাদ পড়ছেন সোহান যেহেতু উইকেট কিপার তিনি থাকছেন এবং জাকের আলী অনিক এবং শামিম হোসেন পাঠুরি এই দুজনই কালকে হয়তো খেলবেন না আর মেহেদী হাসান মিরাজের ব্যাটিং অর্ডারে পরিবর্তন আসছে সেই পরিবর্তনটা উপরে নাকি নিচে সেটা নিয়ে কনফিউশনের শুরুতে একটু বলেছিলাম বাট মেহেদি হাসান মিরাজ সম্ভবত নাম্বার ফাইভে আর ব্যাট করবেন না মাহিদুল অঙ্কন যেহেতু পরের ম্যাচে থাকার সম্ভাবনায় প্রবল তিনি যদি টিকে যান ইলেভেনে তাহলে মাহিদুল ইসলাম অঙ্কন উইন ব্যাট অন নাম্বার ফাইভ মেহেদী হাসান মিরাজ আর একটু নিচে নেমে ব্যাট করবেন সি হোয়াট হ্যাপেন মিরপুরে খেলা বাংলাদেশের শক্তিশালী হয়ে ওঠার একটা দারুণ মঞ্চ হোম ক্রিকেট সেখানটায় টিম টাইগার্স কি করে শেষ পর্যন্ত সেটাই দেখার শুরুটা যদি বাংলাদেশ জয় দিয়ে শুরু করে অনেক কিছুই বদলে ফেলা সম্ভব